মাশাআল্লাহ, আরও একটা রাজশাহীর উড়াবাজি গিরিবাজ, ডিম বাচ্চা করা রানিং। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে পনেরোশো টাকা, দাম পড়বে পনেরোশো টাকা। কোনো ভাই, কোনো বন্ধুগণ, কোনো খামারি ভাই যদি নিতে চান নিতে পারবেন। <clears throat> মাশাআল্লাহ, এটা নর, এটা মাদি। নরের মাশাআল্লাহ খুব বাজি আছে, খুব ডাকেরও নর বটে। যাদের পছন্দ হয় নিতে পারেন। মাদিটা মাশাআল্লাহ জোস একটা কবুতর, উড়ায় মজা পাবেন। একটা লাল সুন্দরী নর আছে, কোনো ভাই যদি লাল সুন্দরী নর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। নরের খুব মাশাআল্লাহ ডাক আছে, এই দেখেন, ঠিক আছে। নরটা দাম পড়বে সাতশো টাকা। নরটা যদি কেউ নিতে চান লাল সুন্দরী মাশাআল্লাহ উড়াবাজি গ্যারেন্টি আছে, নরটার দাম পড়বে সাতশো টাকা। আমার মাদিটা টাইনে নি, এই যে নর। সিঙ্গেল একটা মেল আছে, কোনো ভাই যদি এই মেলটা নিতে চান স্ট্রবেরি বা আপনার লাল চোখের, দাম পড়বে এক হাজার টাকা, দাম পড়বে এক হাজার টাকা। ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন মাশাআল্লাহ। সিঙ্গেল একটা নর। আমাদের রেট ছিল এক হাজার টাকা, আরও দুইশো টাকা কমায় আটশো টাকায় করে দিলাম। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন এই পেয়ারটা। এক জোড়া ফ্লোর বলেন বা গররা, ঝুটি ছাড়া, সামনেরটা মেল পিছেরটা ফিমেল, মাশাআল্লাহ রানিং ডিম বাচ্চা করা, মাত্র আটশো টাকা। মাশাআল্লাহ, আরও একটা ফ্লোর মাদি দেখতে পাচ্ছি, ওরে গেছে ওই রে, ধরছি রে। এই হচ্ছে ফ্লোর মাদি, খুবই উড়া মাশাআল্লাহ, এটার উড়ন আছে খুব ভালো। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ, পায়ের ফেদারগুলা দেখেন, আর ছটপটা কবুতর, যদি একবার ছাড়া পাই, ঠিক আছে, ধরে রাখা খুব কঠিন, হয় পাখা কাইটে বা খাঁচায় পালতে পারবেন, আর নয় পাখা বাইধে, যে কোনো একটা অপশন আপনাকে গ্রহণ করে নিতে হবে। এমনি ছাড়া এই কবুতর আটকায় রাখা সম্ভব না। তো এই হচ্ছে গররা বা ফ্লোর মাশাআল্লাহ, এটা হচ্ছে ফিমেল, এটা মেল, খুব সুন্দর একটা জোড়া, একদম আকাশি কালার। সচরাচর ঢাকাতে এগুলো খুবই কম পাওয়া যায় আলহামদুলিল্লাহ। তো যাদের পছন্দ হয় সংগ্রহ করে নেবেন। খুব সুন্দর একটা উড়াবাজি বা ডিম বাচ্চা করার জন্য আপনারা পেয়ে যাচ্ছেন রানিং একটা কবুতর। দামটা থাকবে আলোচনা সাপেক্ষে। এটা আকাশি গররা বা ফ্লোর বলে রাজশাহীতে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
সিঙ্গেল একটা নর আছে মাশাআল্লাহ, ফুল জেটি স্প্রিং। আমরা এর আগেও ভিডিও দিয়েছি, তো এখন লাস্ট এটাই আছে, বেশি আর কবুতর নাই। কেউ যদি নিতে চান একসাথে চার পাঁচ পেয়ার নিলে এটা মাত্র চারশো টাকায় দিয়ে দিব। চার পাঁচ পেয়ার যদি কেউ নিতে চান পাঁচশো টাকা দাম, চারশো টাকা রাখবো, ঠিক আছে? যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র চারশো টাকায় এই সিঙ্গেল পিসটা পেয়ে যাবেন। আকাশি ফ্লোর বা গররা যেটাই বলেন না কেন, তো এই হচ্ছে দুইটা ফ্লোর বা গররা মাদি মাশাআল্লাহ, লেজ ডানা পাখা সব একদম ফ্রেশ আছে। লেজটা দেখাই, লেজ সম্পূর্ণ ফ্রেশ, এটাও উড়াবাজি গ্যারান্টি আছে, সম্পূর্ণ ফ্রেশ লেজ। যারা সিঙ্গেল এই দুই পিস মাদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, দামটা থাকবে আলোচনা সাপেক্ষে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। রাজশাহীর ফ্লোর বা গররা। আলহামদুলিল্লাহ, নিউ ইস্কাটন রোড আমাদের লাস্ট লাস্ট যে অর্ডার, এটা খুবই ছটপট একটা নর যাচ্ছে, হচ্ছে তিন জোড়া। এই এক জোড়া অর্ডার করা ছিল ভাইয়ের। ভাই তো অনেক কবুতর নেয়, কিন্তু দেশের বাইরে থাকেন, যার কারণে হয়তো বাসার লোকজন দেখাশোনা করতে পারে না। তো কাইটে দিতে বলছিল পাখা, আলহামদুলিল্লাহ কাইটে দিছি, ঠিক আছে। এই দেখেন সবগুলো পাখা টুকটাক কাইটে দেওয়া, মাত্র কাটছে, এই যে পাখ পাখা পড়ে আছে। তো ইনশাল্লাহ দোয়া করবেন, পৌঁছাই দেবো আজকে সকালে। দ্বিতীয় যে দ্বিতীয় যে অর্ডার বাগেরহাট রায়েন্দা, আলহামদুলিল্লাহ একটা সিলভার জোড়া আর হচ্ছে সিঙ্গেল দুই পিস মাদি চলে যাচ্ছে। দেখে বোঝাই যাচ্ছে না কোনটা কি কালার, একই রকম সব মনে হয়। তো এটার সাথে এটা জোড়া, এটা অল্প কয়েকদিনে ডিম দিবে ইনশাল্লাহ। আমাদের শেষ তিনটা অর্ডার ছিল আজকে, আরও হয়তো দু একটা হতে পারে যদি রিজিকে থাকে কারো। তো যাদের ভালো লাগবে শেষ অফারগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আর কবুতর নাই তেমন আমাদের। এটা হচ্ছে দ্বিতীয় অর্ডার আমাদের বাগেরহাট রায়েন্দা। এই যে তো লাস্ট এটা হচ্ছে জুরাইন যাবে কুসুমবাগ জামিয়া মসজিদ। এই দেখেন দুই জোড়া, এক জোড়া সাদা আর আরেক জোড়া হচ্ছে কালদম। যে অফার দিয়েছিলাম ভাই অফারে নিয়ে নিছে, ভাইও প্রবাসী, তো ওনার ওয়াইফের জন্য এটা পাঠাচ্ছেন। আলহামদুলিল্লাহ, যাদের ভালো লাগে ইনশাল্লাহ এরকম অফারগুলো নিয়ে শখের কবুতরগুলা কাছের মানুষকে দিতে পারেন ইনশাল্লাহ। দেখেন।